একদম মানে লেটেস্ট আইটেমগুলো আমি আপনাদেরকে শুধু কিছু আইটেম একটু দেখাই।
হুম হুম।
এই যে দেখেন,
ও, বাচ্চাদের এই ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ, স্কুল ব্যাগ।
হ্যাঁ এই আইটেমগুলো শুধু স্কুল ব্যাগের আইটেম আমাদের থেকে শুরু মাত্র নব্বই টাকা থেকে।
নব্বই টাকা থেকে
হ্যাঁ, এই আইটেমগুলো একটু দেখেন, একদম রানিং আইটেম।
রানিং আইটেম, আপডেট আইটেম এগুলো আছে না?
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে হান্টার, হান্টার একদম ইম্পোর্ট করা চায় না। এই যে আইটেমগুলো ডর্জন অনুসারে সেগুলো আপনি পার পিস অনুসারে সেল করতে পারবেন।
ও হুম
ফিনিশিং কোয়ালিটিটা ইনশাল্লাহ আপনি অন্য দশ দোকান বিশ দোকান যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের থেকে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম। ওয়াও, একদম বাচ্চাদের যারা বেবিতে পড়ে বা ক্লাস ওয়ানে পড়ে।
একদম মানে দাম কম, মান ভালো এবং আপনার রানিং প্রোডাক্ট।
হুম Running product.
আমার দোকানে যে সমস্ত ভাইরা আসবে তারা school bag, ladies bag, coaching bag, হ্যাপার bag, travel bag, belt, money bag, হাত পার্স, অর্থাৎ ব্যাগের বিজনেস যারা করে তারা একটা দুইটা আইটেম না, সব আইটেম আমার কাছে মিলাইতে পারবে, একটা শপে পাবে।
হুম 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 তারপর হুম হুম সব আইটেম একই দোকানে পেয়ে যাচ্ছে।
একদম বেবি ট্রাভেল, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোর ভিতরে বেশ কয়েকটা আইটেম আছে
তো হাসান ভাই, এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের স্কুল ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের ব্যাগ বলেন, তারপর বেল্টও দেখতে পাচ্ছি এখানে আছে।
জি, অসংখ্য পরিমাণ,
ভাই, এখানে আপনাদের কত কালেকশনের বেল্ট আছে এবং কি ধরনের বেল্ট? চামড়ার বেল্ট আছে?
প্রায় মিনিমাম পঞ্চাশটার উপরে বড় বাচ্চাদের বেল্ট আপনাদের আছে।
হুম, বেল্ট এখানে অ্যাভেলেবেল আছে
হ্যাঁ আছে। এবং কি বাচ্চাদের সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে, হ্যাঁ একদম উপরে আপনার বড়দের চারশো সাড়ে চারশো টাকা পর্যন্ত পার পিসের আইটেম আমাদের কাছে আছে।
দশ টাকা থেকে শুরু। হুম হুম অ্যাভেলেবেল আছে।
এবং আপনি ওই ঘরটা যেটা আমাদের কাছে দেখলেন, এটা হচ্ছে আমাদের আরেকটা আইটেম, সেটা হচ্ছে স্কুল ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ। হুম, School bag.
এখানে আমাদের item school, coaching, হ্যাপার, travel মিলিয়ে প্রায় আপনার একশো প্লাস আপনি আমাদের কাছে আইটেমগুলো পাবেন।
হুম হুম একশো প্লাস।
এবং প্রত্যেকটা আইটেম আমি আপনাকে এতটুকু ইনশিওর করতেছি যে প্রত্যেকটা আইটেম একদমই রানিং এবং কাস্টমারদের চাহিদা অনুসারেই এই আইটেমগুলো আমরা নিই।
হুম, আপডেট প্রোডাক্ট আর কি।
আমি হ্যাঁ একদম আপডেট প্রোডাক্ট। আমি আসলে কোনো আইটেম ওইভাবে দেখাবো না, জাস্ট আপনি আমাদের স্যাম্পলগুলো একটু দেখেন।
হুম হুম অবশ্যই।
প্রত্যেকটা স্যাম্পল, প্রত্যেকটা আইটেমের স্যাম্পল আপনার এখানে আছে এবং একদম রানিং আইটেমগুলো একেবারে রানিং।
হুম
এবং আমাদের আইটেমগুলো আপনি একটু দেখবেন এবং ফিনিশিং কোয়ালিটিটা ইনশাল্লাহ আপনি অন্য দশ দোকান বিশ দোকান যাচাই বাছাই করে তারপর আপনি আমাদের থেকে নেবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
এবং আমাদের এখানে আল্লাহর রহমতে একবার যে সমস্ত ভাইরা একবার আমাদের থেকে লেনদেন করছে বা একবার ভিডিও দেখে আমাদের কাছে আসছে, এখন এরকম অনেক কাস্টমার আছে যে এখন প্রতিনিয়তই তারা আমাদের থেকে আইটেম নিচ্ছে এবং আপডেট কোয়ালিটিগুলো আসলে আমরা তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে ব্যবসাটা আমাদের এখন কন্টিনিউ চলতেছে।
হুম কন্টিনিউ চলতেছে।
হ্যাঁ, এখন এটার জন্য প্রয়োজন হচ্ছে যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের সাথে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আমাদের আইটেমগুলো একটু দেখেন, অথবা সরাসরি আপনারা আমাদের দোকানে আসেন।
হুম হুম আপনাদের হুম হুম
আমি ভাই কিছু আইটেম একটু দেখাই কাস্টমারদেরকে।
হুম হুম
এই যে আইটেমগুলো দেখেন,
হুম
এই আইটেমগুলো একটু দেখেন, একদম রানিং আইটেম।
রানিং আইটেম, আপডেট আইটেম এগুলা।
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে হান্টার।
হুম হুম।
হান্টারের মধ্যে আপনার দামি, কম দামি, মাঝারি সবগুলো আইটেম আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে আইটেমগুলো একটু দেখেন, এই যে আইটেমগুলো, ঠিক আছে।
এই আইটেমগুলো সাধারণত আপনি দেখা যাচ্ছে কত করে আপনার?
তারপরে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাদের স্কুল ব্যাগের আইটেম আমাদের থেকে শুরু মাত্র নব্বই টাকা থেকে, হ্যাঁ নব্বই টাকা থেকে শুরু করে আপনাদের আমাদের কাছে স্কুল ব্যাগের সর্বনিম্ন রেট আপনার আটশো টাকা।
নব্বই টাকা থেকে শুরু। হুম, আটশো টাকা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা, হ্যাঁ দেড়শো দুইশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না।
ভাই নব্বই টাকা দিয়ে কিনে আপনার দুইশো টাকা তিনশো টাকা
এবং কি তারা নিচ্ছে তো ভাই, যারা নিচ্ছে তারাই আবার পরবর্তীতে আমাদের কাছে ওই আইটেমগুলো চাচ্ছে।
ব্যাপার না। হুম হুম। চাচ্ছে
তো সুতরাং বিক্রি না করে তো কেউ এটা স্টক করতেছে না, ঠিক আছে না?
চাচ্ছে না, হ্যাঁ। হুম হুম হুম, এটাই।
তো এরকম অনেকগুলো আইটেম ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন, এবং কি একদম সব আপডেট।
হুম হুম।
এই যে কিছু আপডেট ক্যাটাগরি আমি আপনাদেরকে একটু দেখাই কাস্টমারদেরকে।
আচ্ছা।
এই যে আইটেমগুলো দেখেন,
ওয়াও, এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর।
একদম মানে লেটেস্ট আইটেমগুলো। আমি আপনাদেরকে শুধু কিছু আইটেম একটু দেখাই।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন,
ও, বাচ্চাদের এই ব্যাগগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ, স্কুল ব্যাগ না ভাই?
হ্যাঁ এই আইটেমগুলো শুধু একটু দেখেন,
হুম হুম হুম।
ঠিক আছে? এরকম একটা দুইটা আইটেম না ভাই রেজাউল ভাই, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
আমার শুধু প্রয়োজন হচ্ছে আপনাদের সাথে একটু যোগাযোগ করা।
ভাই মূলত যোগাযোগ করা।
হ্যাঁ, তারপরে আপনাদেরকে যখন আমরা আমাদের দোকানে নিয়ে আসব, এরকম দুই চার দশটা আইটেম না, এরকম প্রায় শখানেক আইটেম ইনশাল্লাহ আমরা আপনাকে দেখাবো।
হুম। আপনার দোকানে মূলত দেখা যাচ্ছে অনেক প্রকার আপনি ব্যাগ দেখতে পাচ্ছি।
এবং আমি একটা কথা বলি, আমার দোকানে যারা আসবে, ঠিক আছে, আমার দোকানে যে সমস্ত ভাইরা আসবে তারা school bag, ladies bag, coaching bag, হ্যাপার bag, travel bag, belt, money bag, হাত পার্স, অর্থাৎ ব্যাগের বিজনেস যারা করে তারা একটা দুইটা আইটেম না, সব আইটেম আমার কাছে মিলাইতে পারবে, একটা শপে পাবে।
হুম হুম। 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 তারপর? হুম হুম। সব আইটেম একই দোকানে পেয়ে যাচ্ছে, একটা শপে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং আমাদের পাশাপাশি তিনটা ঘর, স্কুল আলাদা, বেল্ট আর আপনার ভ্যানিটি আলাদা, হ্যাঁ সব সেক্টর আলাদা আলাদা।
হুম। আলাদা সেক্টর আলাদা থাকতেছে,
আসবে, দেখবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে আমি এতটুকু আশা করি যে তারা কন্টিনিউ আমাদের সাথে বিজনেস করবে।
বিজনেস করবে।
আমি কিছু কোচিং ব্যাগ আপনাকে দেখাই।
হুম হুম, দেখান।
এখানে দেখছেন তো ভাই, দেখায় এখানে অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখানো, ঠিক আছে, ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ ভাই, দেখানো হয়েছে। একটা একটা করে ডিসপ্লে দেওয়া আছে, এগুলো অ্যাভেলেবেল আপনার কাছে আছে।
হ্যাঁ, তারপরে গিয়ে হচ্ছে যে এখানের কিছু আইটেম আপনি দেখেন, এই যে এগুলা হচ্ছে একদম রানিং একটা আইটেম, সব সব ভাইরাই জানে যে এই আইটেমগুলো সম্পর্কে।
হুম হুম।
আমি এগুলা পুরো চক বাজার আমি আপনাকে চ্যালেঞ্জিং প্রাইস ওই প্রাইসটাতেই দিব, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এগুলার মধ্যে আমাদের দোকানে কন্টিনিউ সবসময় বিশ তিরিশটা আইটেম এগুলা থাকেই, ঠিক আছে, কন্টিনিউ এই আইটেমগুলো আমাদের দোকানে থাকে।
হুম হুম। আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে?
এগুলা সর্বনিম্ন আমি কোনো প্রাইসই বলবো না, আমি আপনাকে একটা কথা বলে দিছি, আমার দোকানে নব্বই টাকা থেকে স্কুল ব্যাগের স্টার্টিং প্রাইস এবং লোস প্রাইস হচ্ছে আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা পর্যন্ত।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আটশো টাকা। হুম।
এর মাঝখানে প্রতি যত টাকাই বলেন সব আইটেমের মালে আমি আপনাকে দেখাইতে পারবো, দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থ হুম এই যে আইটেমগুলো একদম বাচ্চাদের, একদম লেটেস্ট কিছু আইটেম বাচ্চাদের, ঠিক আছে।
এখানে তো এখানে তো আরো দেখতে পাচ্ছি বাচ্চাদের এই আইটেম গুলা। হুম হুম। হুম হুম।
এই যে আইটেমগুলো একদম মানে
ওয়াও! একদম বাচ্চাদের যারা বেবিতে পড়ে বা ক্লাস ওয়ানে পড়ে।
দাম কম, মান ভালো এবং আপনার রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম। রানিং প্রোডাক্ট এগুলো। হুম।
অর্থাৎ আমার দুইটা ঘর যেটা আপনি দেখলেন এতক্ষণ, আমার দুইটা ঘরই হচ্ছে আপনার অ্যাকচুয়ালি ডিসপ্লে সেন্টার।
হুম হুম। হুম।
এখানে আমরা শুধুমাত্র কাস্টমারদেরকে সুবিধার জন্য আমরা ডিসপ্লে করে রাখি এবং তার পরবর্তীতে কাস্টমার যখন মাল নেওয়ার জন্য ফোন করবে অথবা মাল নেওয়ার জন্য তারা আমাদের কাছে আসবে, তখন আমরা সুন্দরভাবে তাদেরকে প্রত্যেকটা আইটেম সম্পর্কে ডিটেলস বিস্তারিত আমরা তখন তাদেরকে বলতে পারবো।
হুম হুম হুম। হুম হুম। ডিটেলস দিয়ে দেবেন। আচ্ছা ভাই।
এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের বেল্ট, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা।
এই আইটেমগুলো আপনার একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন এবং কি এগুলো আমাদের থেকে যে প্রাইসে আপনি পাবেন ডর্জন অনুসারে, সেগুলো আপনি পার পিস অনুসারে সেল করতে পারবেন, পার পিস অনুসারে আপনি সেল করতে পারবেন।
হুম হুম। হুম হুম। পার পিস অনুযায়ী সে সেল করতে পারবে।
এবং আমাদের কাছে যে এই আইটেমগুলো, এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল রেক্সিন, হ্যাঁ রেক্সিন, আর এগুলো হচ্ছে আপনার একদম চামড়া।
হুম। আর্টিফিশিয়াল এক্সে
অর্থাৎ রেক্সিন এবং চামড়া দুটাকে সমন্বয় করেই আপনারা আমাদের কাছে আইটেম পাবেন।
দুটাই পেয়ে যাবে। হুম হুম।
এবং আমাদের কাছে আইটেম পাবেন হচ্ছে আপনার এই যে মেয়েদের যে স্কুল যে বেলগুলো, হ্যাঁ সেই আইটেমগুলো আমাদের কাছে পাবেন, কালারিং পাবেন, তারপর আপনার এক কালার পাবেন, এই যে আইটেমগুলো।
বেলগুলা আছে। হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। মূলত মূলত ভাই
হ্যাঁ, অর্থাৎ ভাই আমি একটা কথাই আপনাকে বলছি রেজাউল ভাই, যে আমাদের কাছে আইটেম পাবেন হচ্ছে আপনি ব্যাগের বিজনেস যারা করে, অর্থাৎ ওই ব্যবসার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে ভাইরা সব আইটেম পাবে, সব আইটেম পাবে।
হুম হুম। হুম হুম। হুম হুম। সব আইটেম পাবে। এবং দেখা যাচ্ছে আপনি বেল্টের চামড়া থেকে শুরু করে র্যাক্সিন বলেন,
হুম, হ্যাঁ, তারপর আমাদের কাছে একদম চায়না ইম্পোর্ট করা বেল্ট আছে, একদম ইম্পোর্ট করা চায়না, এই যে আইটেমগুলো, ঠিক আছে?
বেল্ট আছে না? ও আচ্ছা আচ্ছা। হুম।
অর্থাৎ একটা কথাই বললাম যে বেল্ট সব আইটেম পাবে, লেডিস ব্যাগ সব আইটেম পাবে, স্কুল ব্যাগ সব আইটেম পাবে, যেটা আমাদের কাছে আছে ওইটার দামি, মাঝারি, কম দামি সব আইটেম আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। সব আইটেম আছে।
এক কথায় আমি ধারণা দিচ্ছি যে আমাদের বিজনেস, আমাদের এই প্রতিষ্ঠান আজকে প্রায় চব্বিশ বছর যাবত।
হুম
এখন আমরা কাস্টমার যেটা চায়, কাস্টমারদের চাহিদা অনুসারে, কাস্টমারদের মতামতকে প্রাধান্য দিয়ে আমরা এখন অনলাইনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা কাস্টমারদের কাছে আমাদের এই নিউজটা দিচ্ছি যে ইনশাল্লাহ বাকি আটটা, দশটা, পনেরোটা দোকান আপনারা যাচাই বাছাই করে দেন তারপর আপনারা আমাদের কাছে আসবেন এবং ওই সমস্ত দোকান থেকে আমরা কি আপনাকে কিছুটা রিজনেবল প্রাইসে দিচ্ছি কিনা সেটাই আপনার দেখার বিষয়।
হুম। হুম হুম। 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 আর হাসান ভাই, সব থেকে বড় কথা যে আপনাদের চব্বিশ বছর অভিজ্ঞতা আছে, আপনারা যুগ অনুযায়ী মানে যে যেটা আর কি যখন যে সময় যেটা চলে সেটা আর কি আপনারা আপনাদের শোরুমে বা দোকানে আপনারা তুলেন।
জি জি, অর্থাৎ একটা কথাই বলি, শেষ সময় একটা কথাই বলি, কাস্টমারদের চাহিদা এবং বর্তমান যে সিচুয়েশন, যেটাই চলবে সেটাই আমরা রাখার চেষ্টা করি এবং কাস্টমারদেরকে তার কাঙ্ক্ষিত পরিমাণ সেবা দেওয়ার জন্য আমরা সদা সর্বদাই প্রস্তুত।
আর আপনারা হুম হুম। চাহিদা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে হুম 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 প্রস্তুত থাকেন।
জি
এই জন্য এটাই বললাম যে আপনার চব্বিশ বছরের অভিজ্ঞতাতে আপনারা দেখা যাচ্ছে কখন কি আইটেম দর্শক চায় সেটা আর কি আপনারা ইয়ে করে থাকেন।
জি জি
আচ্ছা ভাই, এখন তো অনেকগুলা কালেকশন আপনি দেখলাম, এখন তারপরও এখানে বেল্টার আইটেম আছে, অনেকগুলো ইয়ে আছে।
জি
এত ভিডিও তো এত ফুটেজ তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি আসা সম্ভব না। আমি একটা কথায় সর্বশেষ বলি, যে সমস্ত ভাইরা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করতেছেন, যায় যে যে দোকান থেকে নিচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে একটা বার এই ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের দোকানটাতে একটু আসেন অথবা আমাদের সাথে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করেন।
হুম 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 হুম
ইনশাল্লাহ আমি আশা করি আপনি যে আইটেমগুলো খুঁজতেছেন বা নিচ্ছেন অন্য দোকান থেকে, সে আইটেমগুলো আমাদের কাছেও আছে।
হুম
শুধু আপনার দেখার বিষয় হচ্ছে আমাদের মালের ক্যাটাগরি, কোয়ালিটি এবং ফিনিশিং এবং আইটেম, এই রেট, আমরা আপনাকে কি পরিমাণের রেট দিচ্ছি, কি পরিমাণের সেবা দিচ্ছি, সেটাই আপনার দেখার বিষয়।
ফিনিশিং হুম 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 অবশ্যই অবশ্যই। দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান হচ্ছে খাজা সুপার মার্কেট, চকবাজার এসে মদিনা আশিক টাওয়ারের ডান পাশে খাজা সুপার মার্কেট, একদম সিঁড়ি বরাবর চতুর্থ তলা।
হুম হুম আচ্ছা, চতুর্থ তলায় সিঁড়ি বরাবর উঠলে পরে আপনার দোকানের লোকেশন পাওয়া যাবে।
অথবা হ্যাঁ আমাদের দোকান পাবেন। আর অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাকে আমাদের দোকানে নিয়ে আসবো।
হুম।